Welcome to new video. আজকে আমরা আলোচনা করতে চলেছি পায়রার চোখ নিয়ে। তো একটা ভালো পায়রা চোখ দেখে কী করে চেনা যেতে পারে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। যারা নতুন পায়রা বসছেন তারা তাদের মনে অনেক সময় প্রশ্ন ওঠে যে চোখ দেখে ওস্তাদরা কী বোঝেন বা চোখ দেখে কী করে ভালো পায়রা চেনা যেতে পারে। তো সেই বিষয়ে আজকে বলবো, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনারা হাটে যান বা বন্ধুর বাড়িতে বা যে কোনো ওস্তাদের বাড়ি যান, তো যে পয়েন্টগুলো বলা হবে একদম সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করব। এই পয়েন্টগুলো দেখলেই আশা করি একটি ভালো পায়রা এবং খুব অ্যাডভান্স লেভেলের পায়রা আপনারা তুলে নিতে পারবেন। ঠিক আছে, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সবার প্রথমে যে জিনিসটা দেখতে হবে চোখের মধ্যে, হ্যাঁ দেখুন একদম মেন পয়েন্ট বলে দিই প্রথমে, একদম মহামন্ত্র দিয়ে দিই প্রথমেই একটা মহামন্ত্র, সেটা হচ্ছে গিয়ে পায়রা যখন দূরে দাঁড়িয়ে থাকবে, ধরুন দূরে দাঁড়িয়ে আছে বা বসে আছে, তখন সেই পায়রার দিকে তাকালে চোখ দেখে যেন ভয় লাগে। তো চোখ দেখে ভয় লাগা ব্যাপারটা হচ্ছে কি মণি ছোটো থাকলে এবং চোখটা উজ্জ্বল মানে শাইনিং থাকলে পরে দূর থেকে কিন্তু ভয় লাগে। তো যেই পায়রার চোখ দেখে ভয় লাগবে সেই পায়রা কিন্তু ডেঞ্জারাস হয়, সেই পায়রা কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, তো এরপরে যে বিষয়টা আমরা দেখব, যখন পায়রা হাতে নেবেন, হাতে নেওয়ার পরে সবার প্রথমেই দেখবেন পায়রার একদম মণি দেখবেন। মণিটা দেখলে প্রথমে দেখবেন ছোটো মণি পায়রা খুব ভালো হয়। এবার মণি তো সবসময় ছোটো পাওয়া যায় না, মিডিয়াম মণি বেশিরভাগ পায়রার মধ্যে পাওয়া যায়। তো মিডিয়াম মণির মধ্যে কি দেখা যেতে পারে সেটা হচ্ছে গিয়ে প্রথমেই দেখবেন মণির যে আছে না, মণির যে সাইডে একটা দেখবেন মানে রিংয়ের মতো থাকে, সাদা রিং বলুন বা মনে হবে গর্তের মতো আছে, বা অনেক সময় দেখবেন মণিটা মনে হবে একটা কুয়োর মতো, একটা গর্তের মতো মনে হবে, সেটা কিন্তু ভালো সাইন। এবং মণির সাইডে যে রিংটা হয় সাদা রিং, এই জিনিসটা যত ক্লিয়ার হয় তত ভালো। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে এরকম তো ক্লিয়ার রিংয়ের পায়রা সবসময় পাওয়া যায় না, তো সেক্ষেত্রে কী দেখা যেতে পারে? হ্যাঁ, সেক্ষেত্রেও অনেক রাস্তা আছে, ভিডিওটা পুরোটাই দেখুন, আস্তে আস্তে সব বলা হবে। এবার আমরা যেটা বলি, একটা ইজি পয়েন্ট বলি, যে কোনো ধরুন উড়া পায়রা রানিং উঠছে, ধরুন তৈরি করা পায়রা, সেই পায়রার মধ্যে একটা জিনিস কিন্তু খুব শিওর থাকে, সেটা হচ্ছে এই যে লাল যে ভাবটা আছে চোখের, যে মনির পরে সাদা ভাবের পরে কিছুটা লাল ভাব আছে না, এই লাল ভাবটা, এই যে এইগুলো ঢেউয়ের মতো যেগুলো আছে, এই ঢেউগুলো যত বেশি হবে এবং ঢেউগুলো যত ক্লিয়ার হবে, লাল লাল হয়ে থাকবে, তখন বুঝে নেবেন যে এই পায়রাটা কিন্তু বর্তমানে উড়া রানিং আছে এবং পায়রাটার মধ্যে প্র্যাকটিস করা আছে। ঠিক আছে, তো সেই পায়রা নিয়ে বেশি খাটতে হবে না, অলরেডি তৈরি করা থাকে। এবং যে কোনো উড়া পায়রা যখন রানিং থাকে সে পায়রা ধরে দেখে নেবেন এরকম লালচে থাকে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। এরপরে আমরা যে জিনিসটা দেখব চোখের মধ্যে, দেখুন চোখের মধ্যে এই যে হেড আছে, মাথা আছে, চোখটা মাথার যত কাছাকাছি থাকে তত কিন্তু ভালো হয়। মাথার কাছাকাছি থাকলে চোখটা কিন্তু খুব ভালো হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং মনির মধ্যে আর যে জিনিসগুলো দেখবেন, দেখবেন মণিটা যেন সামনের দিকে যদি ঝুঁকে থাকে, ঠোঁটের দিকে যদি ঝুঁকে থাকে, সেটা কিন্তু খুব ভালো হয়। এবং মণিটা যদি নিচের দিকেও থাকে সেটাও ভালো বলেই গণ্য করা হয়। এবং তারপরে দেখবেন মণিটা সামনে যখন ঝুঁকে থাকবে তখন এই যে মণিটা সামনের দিকে যখন ঝুঁকে থাকবে, মণির যে পিছন দিকটা সেটা কিন্তু বাইরের দিকে একটু বের করা থাকলে খুব ভালো হয়, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। মণির সামনের দিকটা ঝুঁকে দেখুন, একদম দেখুন পুরো পারফেক্ট আছে। মণির সামনের দিকটা ভিতর দিকে ঝুঁকে আছে এবং ঠোঁটের দিকে এগিয়ে আছে, কিন্তু পিছন দিকটা উপরের দিকে বাইরের দিকে বেরিয়ে আছে, তো এটা অবশ্যই লক্ষ্য করবেন। আচ্ছা, এরপরে যে বিষয়টা দেখতে হবে, আচ্ছা মণি দেখা গেল, তারপরে রিং দেখা গেল, রিংয়ের পরে যে লাল যে দানা বা ঢেউ দেখা গেল, ঢেউয়ের পরে লাস্ট যে প্রান্ত, তো লাস্ট প্রান্তের মধ্যে একটা রিং থাকে, তো রিংটা হচ্ছে কালো রিং। ওই রিংটা হচ্ছে হেলথ রিং এবং পায়রা স্বাস্থ্যের রিং, এবং হচ্ছে গিয়ে ওটার হচ্ছে পায়রার নজরের রিং বলে সবাই বলে, ঠিক আছে। তো ওটা যদি যত গাঢ় হবে এবং ক্লিয়ার হবে সে পায়রার নজর খুব ভালো হয়, হ্যাঁ, তো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আচ্ছা, এরপরে আমরা চোখের মধ্যে যে বিষয়টা দেখব, খুবই ইম্পর্টেন্ট বিষয়। দেখুন, কোনো পায়রার চোখ যদি ধরুন একদম সিম্পল ভদ্র পায়রা মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে খুব ভদ্র শান্তশিষ্ট, ওই সমস্ত পায়রা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যে সমস্ত পায়রার চোখটা একটু জলজলে হবে, একটু শাইনিং হবে, সেইগুলো কিন্তু বেশি নেওয়ার চেষ্টা করবেন। মানে চোখের মধ্যে মোট কথা শাইনিংটা দেখার চেষ্টা করবেন, শাইনিংটা কিন্তু খুব ভালো দরকার। এবং চোখের মধ্যে যে জল ভাবটা, জল জল ভাবটা, জল জল ভাবটা থাকলে কিন্তু খুব ভালো হয়, এটাও দেখবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে চোখের মধ্যে আর একটা জিনিস দেখবেন, চোখটা যেন বাইরের দিকে যত বেরিয়ে থাকবে তত ভালো। এই যে দেখুন, এর বাইরের দিকটা বেরিয়ে আছে চোখ, দুই পাশের চোখটা দেখুন মনে হবে বাইরের দিকে বেরিয়ে আছে, তো যত বের করা থাকবে বাইরের দিকে সেটা কিন্তু তত ভালো মনে হয়, ঠিক আছে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। যাই হোক, আজকে ছিল কিছু বেসিক ইনফরমেশন, এগুলো দেখলে আশা করি একটা চোখের পায়রা অবশ্যই আপনারা চিনতে পারবেন। দেখুন, বাড়িতে পায়রা দেখেন, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন ভালো পায়রার চোখের মধ্যে কী থাকে। আর এই ইনফরমেশনগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে আশা করি একটা ভালো পায়রা অবশ্যই তুলতে পারবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।